বন্ধুরা, ঘর মোছার জন্য কিন্তু পুরনো একটি জুতাই কিন্তু যথেষ্ট। আর একটি জুতার সাহায্যে কিভাবে আমরা ঘর মুছে নিতে পারি তার সাথে থাকছে কিন্তু আরও প্রয়োজনীয় কিছু নানা জানা অজানা কিচেন টিপস। আশা করব টিপসগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান হতে চলেছে। তাই অনুরোধ থাকবে প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য প্রথম কী টিপস থাকছে সেটাই কিন্তু তোমাদের জন্য শেয়ার করি। তো দেখো, আমাদের প্রত্যেকটা গৃহিণীর কাছে কিন্তু এরকম সুই থাকে, একসঙ্গে কিন্তু অনেকগুলো সুইও কিন্তু আমাদের বাড়িতে থাকে। তো অনেক সময় দেখা যায় একসঙ্গে অনেকগুলো সুই রাখার ফলে যে কৌটার ভিতরে আমরা রেখে দিই সুইগুলো কিন্তু জং ধরে যায়। আমরা যখন সেলাই করি না, অনেক দিন পরে সেলাই ফোড়াই করি, তখন দেখা যায় যে সুইগুলো কিন্তু একেবারেই নষ্ট হয়ে গিয়েছে আর জং ধরে গিয়েছে। তো সুইগুলো ভালো রাখার একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, দেখো আমাদের ঘরে যে ট্যালকম পাউডারটা আছে সেরকম একটু ট্যালকম পাউডার এরকম তোমরা সুইয়ের ভিতরে দিয়ে রাখবে বা শুয়ে মাখিয়ে তারপর কিন্তু কৌটার ভিতরে রেখে দেবে। তাহলে দেখবে কোনোভাবেই কিন্তু তোমাদের সুইগুলো আর নষ্টও হয়ে যাবে না, জংও ধরবে না কিন্তু। আর এই সুইগুলো কিন্তু রাখারও একটা পদ্ধতি তোমাদেরকে আমি শেয়ার করব এখন, কিভাবে তোমরা সুইগুলো রেখে দেবে কোনোভাবে হারানোর সম্ভাবনা থাকবে না। আর ছোট জিনিস সুই কিন্তু হারিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশিই থাকে। আর দেখো, এই যে আমাদের ঘরে যে শীষালা কলমগুলো আছে, তো দেখবে যে কলমের যে শীষটা আছে সেটা যদি নষ্ট হয়ে যায় বা কালি শেষ হয়ে যায় তখন কিন্তু আমরা ফেলে দিয়ে থাকি। ফেলে দেওয়ার পরে এইভাবে যদি তোমরা কলমের ভিতরে আবার সুইটাকেও রেখে দাও, দেখবে সুইটা হারানোরও সম্ভাবনা থাকবে না। আর বন্ধুরা, বারবার কিন্তু তোমাদের খোঁজাখুঁজিও কিন্তু একেবারে করা লাগবে না। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু এরকম কৌটার, তারপরে হচ্ছে বোতলের মুখগুলো থেকে থাকে। তো আমরা কি করে, আমাদের যখন কাজ শেষ হয়ে যায় আমরা কিন্তু বোতলগুলোকে ফেলে দিয়ে থাকি। কিন্তু এই বোতলগুলোর মুখ দিয়েও যেরকম কাজ হয়, বোতলগুলো দিয়েও কিন্তু অনেকটা কাজ হয় পুরনো জিনিস দিয়ে। তো আজকে তোমাদেরকে এই যে বোতলের মুখগুলো তা সেটা নিয়েই দেখাবো টিপসগুলো। তো এই যে আমাদের গ্যাস ওভেনটা দেখতেই তো পাচ্ছ, গ্যাস ওভেনের নিচে এরকম যে ছোট ছোট পায়ের মতো থাকে, তো সেগুলো কিন্তু দেখবে আমরা অনেক সময় কিন্তু টানাটানি করি, টানাটানি করার কারণে কিন্তু আমাদের সিলাপে অনেক সময় কিন্তু দাগ হয়ে যেতে পারে, বা হচ্ছে সহজে টানাটানি করলে কিন্তু আসতেও যায় না কাছাকাছি, অনেকটা সমস্যা হয়ে থাকে। তো এইভাবে দেওয়ার কারণে আমরা যখন গ্যাস ওভেনটাই স্ল্যাবটাও যখন কোনো জল দিয়ে মুছি তখনও কিন্তু গ্যাস ওভেনটা নষ্ট হয়ে যাবে না। আর অন্য সময় দেখা যায় যে আমাদের জল দিয়ে মোছামুছির কারণে কিন্তু এই যে গ্যাস ওভেনের এই নিচের দিকেও কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে তোমরা পুরনো এই যে বোতলের মুখগুলো দিয়ে রাখবে, তাহলে দেখবে যে এইভাবে তোমাদের টানাটানি করার সময় কিন্তু কোনো রকম সমস্যা হবে না। ইজিভাবে কিন্তু দেখো টান দিলে কিন্তু ইজিভাবে আসবে আর ইজিভাবে কিন্তু তোমরা রাখতে পারবে। আর পরিষ্কার করার সময় কিন্তু কোনোভাবে জল লাগারও সম্ভাবনা থাকবে না। আশা করবো টিপসটি ভালো লেগেছে।
এবার চলে যাবো পরবর্তী টিপসে। বন্ধুরা, এই টিপসটা হবে, দেখো আমরা অনেক সময় কিন্তু রাইস কুকারে ভাত বসানোর পরে ভাতটা দেখা যায় যে ভাতটা ফোটে নাই, তো দেখা গিয়েছে যে কারেন্টটা চলে গিয়েছে, তখন কি হয় যে আমাদের কিন্তু ভাতটা হতে চায় না। তখন তোমরা যে কাজটা করবে বন্ধুরা, দেখো অনেক সময় কিন্তু এরকম বিপদে কিন্তু আমরা প্রত্যেকে পড়ে থাকি, রাইস কুকারে ভাত দেওয়ার পরে কিন্তু কারেন্টটা চলে যায়, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এরকম হয়ে থাকে। তখন কি করবে, ভাতে যদি একটু বলক উঠে থাকে তো বলক ওঠার সাথে সাথে কিন্তু ভাতটা কিন্তু তোমার অনেকটাই দমে বসে যায়। তো সেই ক্ষেত্রে এরকম তোমরা একটা পেপার নিয়ে নেবে, পেপারটাকে মুড়িয়ে এই যে তোমাদের রাইস কুকারের যে ঢাকনার দিকটা যে ছিদ্রটা আছে সেই ছিদ্রর ভিতরে এরকম করে কিন্তু তোমরা সেই পেপারের কাগজটাকে ঢুকিয়ে দেবে। তাহলে দেখবে ওই ভাপটা বসেই কিন্তু তোমাদের ভাতটা অলরেডি কিন্তু হয়ে যাচ্ছে। কারেন্ট চলে গিয়েছে তো কি হয়েছে, সেই একটা যে রাইস কুকারের কয়েলের যে একটা তাপ থাকে সেটার ফলে কিন্তু তোমাদের ভাতটা একেবারে হয়ে যাবে। আশা করবো টিপসটা তোমাদের ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো, আমরা প্রত্যেকটা গৃহিণী যখন শাড়ি পরে থাকি তখন দেখা যায় শাড়িতে তো অবশ্যই আমাদের সেফটি পিন দেওয়া লাগে। তো ব্লাউজের সাথে আমাদের শাড়িটা পিন আপ করার জন্য কিন্তু অবশ্যই আমাদের সেফটি পিন দিয়েই কিন্তু পিন আপটা করা লাগে। তো সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় দেখো সিনথেটিকের যে ব্লাউজগুলো আছে বা যে শাড়িগুলো আছে সেই শাড়িগুলো কিন্তু অনেকটা পাতলা থাকার কারণে এরকম যখন আমরা সেফটি পিনটা ঢোকাই, ঢোকানোর পরে কিন্তু দেখা যায় সেফটি পিনটা কিন্তু বা শাড়িটা কিন্তু তোমাদের সেফটি পিনের যে পিছনের দিকটা আছে সেইখানে কিন্তু ঢুকে যায়, আর সেখান থেকে কিন্তু সেফটি পিনটা একেবারেই কিন্তু বের করা যায় না। তো এরকম প্রবলেমে কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু পড়তে হয়। তো তার থেকেও কিন্তু বাঁচার একটা উপায় তোমাদেরকে আজকে দেখিয়ে দেব। দেখো আমরা যখন সেফটি পিনটা এরকম করে পিন আপ করব তার আগে আমাদের প্রত্যেকটা গৃহিণীর ঘরে তো এরকম টিপও অবশ্যই থাকে। তো এরকম টিপ যাদের ঘরে বড় টিপ আছে, আমার কাছে এরকম ছোট সাইজের টিপই থাকে, কারণ আমি ছোট সাইজের টিপটাই ব্যবহার করি। তো সেই ক্ষেত্রে আমি এখানে একটা ছোট সাইজের একটা টিপ নিয়ে নিয়েছি। তারপরে দেখো টিপটাকে প্রথমে আমি সেফটি পিনের ভিতর ঢুকিয়ে তারপরে কিন্তু সেফটি পিনটাকে পিন আপ করেছি। সেই ফলে হবে কি তোমাদের যে কাপড়টা আছে বা যে ব্লাউজটা আছে সেটার কাপড়টা কিন্তু তোমাদের এই যে সেফটি পিনের পেছন দিকটাতে কিন্তু একেবারে পৌঁছাবে না, আর খুব ইজিভাবেই কিন্তু তোমরা এরকম করে সেফটি পিনটা দিয়ে নিতে পারবে। এরকম সমস্যা কিন্তু পড়তে হবে না। এরকম সমস্যা হলে কিন্তু আমাদের ড্রেসটাও খারাপ হয়ে যায় বা আমাদের শাড়িটা খারাপ হয়ে যায়, আমাদের কিন্তু পরবর্তীতে সেটা দেখতে অনেকটা খারাপ লাগে। আশা করবো টিপসটি তোমাদের ভালো লেগেছে। এবারে চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা একটা পুরনো হাওয়াই চটির মাধ্যমে কি করে আমরা আমাদের ঘর মুছে নিতে পারি, তো আজকে কিন্তু আমি তোমাদেরকে সেটাই দেখাবো। দেখো অনেক সময় দেখা যায় আমাদের ঘরে পুরনো জুতোগুলো কিন্তু আমরা ফেলে দিয়ে থাকি, ছেঁড়া জুতো হোক বা কোনো জুতোই হোক না কেন আমরা সেটা ফেলে দিয়ে থাকি। তো বন্ধুরা সেরকমই একটা চটির সাহায্যে আমরা কি করে ঘর মুছে নিতে পারি সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো দেখো এখানে আমি একটা চটি নিয়ে নিয়েছি, আর চটিটাকে এবার আমি কি করব, দেখো আমাদের ঘরে যে এরকম পুরনো মাজনিগুলো থাকে আমরা কিন্তু এটাও কিন্তু অনেক সময় দেখা যায় অনেক কাজে ব্যবহার করে ফেলে দিই বা ফেলানো থাকে। তো সেরকম একটা ফেলে দেওয়া একটা মাজনি আমি এখানে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা বাঁশসুই। তো বাঁশসুইয়ের সাথে কিন্তু আমি মোটা একটা সুতোও নিয়ে নিয়েছি। তো এরকম বাঁশসুই আর সুতোর সাহায্যে দেখো আমি এইভাবে হচ্ছে তোমার সুইটাকে একটু হচ্ছে মানে সুতোটা দিয়ে আর কি চটিটাকে কসব্রাইটের সাথে কিন্তু ভালো করে সেলাই করে নিচ্ছি। বন্ধুরা, এই কসব্রাইটটা যেহেতু ছোট তার জন্য কিন্তু তোমাদের বেশি সেলাই করার কোনো প্রয়োজন হবে না। দেখো আমি 1 থেকে 2টা ফোঁড় দিয়ে আমি তারপরে কিন্তু দেখো এইভাবে বেঁধে নিচ্ছি। তো এইভাবে করলেই কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু তোমার এই কসব্রাইটটা কিন্তু জুতোর সাথে একেবারে শক্ত হয়ে লেগে যাবে। তোমরা কিন্তু আরও একটা কাজ করতে পারবে, যে কোনো বাড়িতে ধরো ছোটো মোটো থাকলে তাদের পুরনো প্যান্টও কিন্তু তোমরা এখানে কিন্তু সেলাই করে বা প্যান্টের ভিতরে জুতোটাকে ঢুকিয়ে তারপরেও কিন্তু তোমরা কাজটা করে নিতে পারো। তো আমি সেই ক্ষেত্রে তোমাদেরকে কসব্রাইট দিয়ে হচ্ছে দেখিয়ে দিচ্ছি। দেখো আমাদের ফ্লোরে অনেক সময় দেখা যায় অনেক ময়লা জমে থাকে, টাইলসগুলো পরিষ্কার করতে কিন্তু আমাদের হাতে হারপিক লাগিয়ে কিন্তু অনেকটা কষ্ট করতে হয়। আর হাতে হারপিক লাগানো, তারপর আবার পলি ব্যাগ দিয়ে তোমার কাজটা করা, সেটা কিন্তু অনেকটা ঝামেলার ব্যাপার হয়ে যায়, বা হাতে হারপিক লাগলে কিন্তু অনেকটা জ্বালা পোড়া করে। তো দেখো তোমাদেরকে একটু প্রমাণ দেখিয়ে দিই, এখানে কিন্তু টাইলসটা কতটা নোংরা ছিল তোমরা তো দেখতেই পেয়েছো। দেখো আমি হাত দিয়ে জাস্ট এইভাবে একটু ঘষে ঘষে নিচ্ছি, একেবারেই কিন্তু জায়গাটা পরিষ্কার হয়ে গিয়েছে কতটা সহজে। আর এইভাবে কিন্তু তোমরা তোমাদের ঘরের বাথরুমের পুরো ফ্লোরগুলো কিন্তু পরিষ্কার করে নিতে পারো। এমনকি বন্ধুরা তোমাদের কিচেনে যদি টাইলস দেওয়া থাকে, কিচেনে যে টাইলসগুলো আছে দেখবে সিঙ্কের পাশে তোমাদের গ্যাস ওভেনের পাশে অনেকটাই কিন্তু নোংরা হয়ে থাকে। তখন এইভাবে কিন্তু তোমরা চটিটা ধরে তারপরে কিন্তু এইভাবে ঘষাঘষি করলেই কিন্তু একটু হারপিক লাগিয়ে ঘষাঘষি করলেই কিন্তু টাইলসগুলো কিন্তু একেবারেই পরিষ্কার হয়ে যাবে। দেখো এইভাবে ঘষে তারপরে কিন্তু তোমরা একটু ন্যাকড়া দিয়ে কিন্তু ভালো করে মুছে নিলেই পরিষ্কার হয়ে যাবে। তো তোমরা তো দেখতেই পেলে বন্ধুরা একটা চটির সাহায্যে আমরা কিভাবে আমাদের পুরো ঘরটাই পরিষ্কার করে নিতে পারি। আশা করব ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবে না, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতেও কিন্তু একেবারে ভুলে যেও না।